সংযুক্তকে ভয় দেখিয়ে সংযুক্তার মুখ থেকে সমস্ত সত্যিটা বের করল পারুল। সম্পূর্ণটা জানতে ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন। ধারাবাহিকের শোতে দেখা যায় যে পারুল তো রায়নের বডি দেখেই হা হয়ে গেছে, তবু চোখটা ঘোরে না। রায়ন বলছে কি হা হয়ে গেছিস না? প্রথমবার এরকম দেখে কি বলতো, রায়ন বাসুর বডি দেখে সবাই মেয়েরা এরকমই হয়ে যায়। তো সেটা কোনো মতেই স্বীকার করতে চাইছে না। রায়ন বলছে তুই বল না যে তুই আমার রূপে একেবারে মোহিত হয়ে গেছিস। অপরদিকে এসএসটা একেবারে হাঁ হয়ে গেছে। শিরিন এসএসকে বলছে ম্যাম আমি ভাবতেই পারিনি যে পারুল এতটা এগিয়ে যাবে। আমি ভেবেছিলাম যে আমি জেলে বসে নিজেকে একেবারে ধার দিয়ে নিয়েছি, কিন্তু না, পারুল এখন আরও ডেঞ্জারাস, আরও ভয়ঙ্কর ম্যাম। এই মেয়ে হয়কে নয় করে দিতে পারে ম্যাম। এসএস তো এবার ভয় পেয়ে গেছে, বলছে না না, এই মেয়ের আশেপাশে আর থাকা যাবে না, এখন আমি কিছুদিনের জন্য ওর আশেপাশ থেকে সরে যাই, এই মুহূর্তে আমি ওকে কিছুতেই ফেস করব না। কটা দিন, আমি তিন দিনের জন্য ছুটি নেব শিরিন, আমার মাথা কাজ করছে না। শিরিন বলছে হ্যাঁ ম্যাম, সেটাই আপনি করুন, তিন দিনের জন্য একটু ছুটি নিয়ে কোথাও থেকে ঘুরে আসুন, পিসফুল জায়গা থেকে। এসে শুনেই ভয় পেয়ে যায়, কারণ পারুল যা করেছিল ওর সঙ্গে ওর ঘুরতে যাওয়া মাথায়। বলছে না না, তুমি পাগল আছো নাকি, আমি কোনো মতেই শান্ত পরিবেশে কোথাও যাব না, তার থেকে আমি তিন দিন বাড়িতে থাকবো, অনেক ভালো থাকবো। এসএস তো ভয়ে একেবারে গুটিয়ে গেছে, বলছে আমি তিন দিন বাড়িতে কি কোথাও এরকম না, দরজা জানালা বন্ধ করে একেবারে ঘরে থাকবো, পারলে সিকিউরিটি বাড়াবো। তখন সেদিন বলছে হ্যাঁ হ্যাঁ ম্যাডাম নিশ্চয়ই, আপনি বাড়িতে গিয়ে একেবারে দরজা জানলা বন্ধ করে থাকবেন, একদম খুলবেন না কিন্তু, পারুল যখন তখন এসে অ্যাটাক করতে পারে। এসএস বলছে না না তুমি এক্ষুনি বাড়ি যাবে, এই বলে বেরিয়ে যায়। মানে এসএস পারুলকে এত ভয় পেয়েছে। অপরদিকে দাদুরায়না পারুলকে বলছে যাক বাবা, এবার সব কিছু যেন একটুখানি শান্তি হলো, অপরাধীদের ধরা গেছে, তোদের ওপর দিয়ে কেস ফেস সব কিছু উঠে গেছে, আর কোনো কিছু বাধা নেই। গোপাল বলছে হ্যাঁ দাদু, সব বিপদ কাটিয়ে ওরা এবার উঠেছে, তাহলে যার সব লোকেরা ওখানে এসেছিল? পারুল বলছে সে হয়তো বিপদ কেটেছে, কিন্তু এখন অবধি একটা কাজ বাকি আছে। দাদু বলছে কি বাকি আছে? পারুল বলছে মেঘনাদ বধ প্রায় পারুলকে বলছে, কিন্তু তোর ওই সিও ম্যাডামের বিরুদ্ধে প্রমাণটা জোগাড় কি করে করবি? পারুল বলছে জন ম্যাকেঞ্জির মধ্যে একজন ডেঞ্জারাস সুপারি কিলারকে যদি আমি গর্ত থেকে বার করে আনতে পারি, তাহলে সিও ম্যাডামের খবর তো আমি খুব ইজিলি পেয়ে যাব, সেটা আমার কাছে কোনো ব্যাপারই নয়। তাছাড়া ইনফরমেশন জোগাড় করার জন্য তো আমার ওখানে লোক রয়েছেই। রায়ন বলছে বিজন কাকা তাই না? বলছে হ্যাঁ। তখন পারুল তারপর বলছে আচ্ছা রায়ন, তোর কোনো চেনা ডাক্তার বন্ধু আছে? পরের দিন সকালেতেই এস এস শিরিনের সঙ্গে কথা বলছে। এস এস বলছে thank god, পারুল অন্তত পুলিশের সামনে কিছু প্রমাণ করতে পারিনি। শিরিন বলছে ম্যাম সেটাও কোনোদিনও করতে পারবে না, আপনি একেবারে নিশ্চিন্তে থাকুন। আর ম্যাম কিলারের সঙ্গে তো আমার ডিরেক্টলি কোনো লিঙ্ক নেই তাই না, ও কি প্রমাণ করবে? তখনই সেখানে পুলিশ আসে আর সঙ্গে কনস্টেবল অফিসার এসেই এসএস আর শিরিনকে বলছে তোমরা দুজনেই অ্যারেস্ট হয়েছো। এসএস তো শুনেই হাঁ হয়ে লাফাচ্ছে, বলছে স্যার আমরা কি করেছি, আমরা কিছু করিনি তো। তখন পারুল আসে। এসএস পারুলকে দেখে বলছে তুমি এখানে এসেছো কিসের জন্য? তখন শিরিনের কথার উত্তরটা পারুল দেয়, বলছে তোমরা পিওর লাইফের সঙ্গে সাবজাজ করেছো, বিশ্বাসঘাতকতা করেছো, তারপর আমাকে খুন করতে চাও, আমাকে ফাঁসাতে চাও, এই সব কিছুর পেছনে এই দুজনে মাস্টারমাইন্ড, অফিসার এদেরকে নিয়ে যান। বলছে না না অফিসার আমরা কিচ্ছু করিনি। এসএসএনকে তো টানতে টানতে ধরে নিয়ে চলে যায়। অফিসার তখনই এসএস চিৎকার করে ওঠে, পারুল বলে, আর উঠে দেখে ও ঘরে আছে, ঘুমোচ্ছিল, আসলে স্বপ্ন দেখছিল। এসএস বলছে এই পারুলটা আমাকে দেখছি একটু শান্তিতে ঘুমোতেও দেবে না, thank god যে আমি কোথাও না গিয়ে বাড়িতেই আছি, কি ভয়ানক স্বপ্ন। এসএস তো বেডে বসে বলছে বেডটি দিয়ে যাও। তখনই একজন ঘুমটা মাথায় দিয়ে এসএসের সামনে হার্বালটি নিয়ে এসে এসএসকে দেয়।
এসএস তো ঘুমিয়ে ঘুমিয়ে চাটা খাচ্ছিল। তখনই মহিলাটা বলছে, ম্যাডাম, আপনার চায়ে বিষ মিশানো হয়েছে। এই বলেই তো ঘুমটা সরাতেই দেখে এসএস ওটা পারুল এসেছে ছদ্মবেশ নিয়ে। এসএস বলছে, পারুল তুমি? তখন এসএস ভাবছে যে সকালের স্বপ্নটা ওর আবার সত্যি হয়ে যাবে না তো? এসএস পারুলকে বলছে, তুমি এখানে কি করে এলে? আমার বাড়িতে ঢুকলে কি করে তুমি? পারুল বলছে, বলেছিলাম না ম্যাডাম, পারুল চক্রবর্তী পাহাড়ে জঙ্গলে বড় হয়েছে, পারুল চক্রবর্তীর কাছে এসব কোনো ব্যাপার? আপনি বলুন। এসএস বলছে, কি চাই তোমার? পারুল বলছে, যা চাওয়ার তো আমার চাওয়া হয়ে গেছে ম্যাডাম, এই চায়ের সঙ্গে আপনার শরীরে বিষ চলে গেছে, আমি বিষ মিশিয়ে দিয়েছি। এসএস শুনে হাঁ বলছে, কি, তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? তুমি সত্যি কি চায়ে পয়জন দিয়েছো নাকি? তুমি আমায় মেরে ফেলার চেষ্টা করছো? পারুল তো বলছে যে আপনিও তো আমায় খুন করতে চেয়েছিলেন, তাই না ম্যাডাম? মানুষ খুন করতে চাওয়া, কনস্পিরেসি করা, কোম্পানির বিরুদ্ধে এত বড় এই সমস্ত পাপের শাস্তি আপনাকে তো পেতেই হবে ম্যাডাম। এসএস বলছে, আমি জানি যে তুমি আমাকে ভয় দেখাচ্ছ, তুমি যদি আমাকে মারতেই চাইতে তাহলে তুমি সেদিনই আমাকে মেরে ফেলতে। এই সমস্ত কিছু তোমার কনস্পিরেসি আমি বুঝতে পেরে গেছি, তুমি বারবার ভেবে এরকম করবে। এসএস তখন দেখে যে সত্যি সত্যি শরীরটা কেমন খারাপ করছে, মাথা ঘুরছে, বমি আসছে। তখন এসএস পারুলকে বলছে, তুমি আমাকে মেরে ফেলার চেষ্টা করেছো, you killer, আমি তোমাকে মেরে ফেলবো। এই বলে যখন পারুলকে ধরতে যায়, এসএস পারুলকে ধরতে পারে না, মাটিতে বসে পড়ে হাত জোর করে বলে, পারুল আমি জানি তুমি কাউকে মারতে পারো না, এরকম করো না প্লিজ। পারুল বলছে, এখন বাঁচাতে পারলে আপনাকে শুধুই অ্যান্টিডোটটা, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাই আপনাকে বাঁচাতে পারে। পাঁচ মিনিটের মধ্যে যদি আপনাকে অ্যান্টিডোট না দেওয়া হয় তাহলে আপনি বাঁচতে পারবেন না ম্যাডাম। আর বাঁচতে চাইলে স্বীকার করুন, আমার সঙ্গে যা যা ষড়যন্ত্র হয়েছে তার সব কিছুর পেছনে আপনার হাত ছিল। এসএস বলছে, পারুল প্লিজ আমাকে ওটা দাও। তখন পারুল বলছে, আগে স্বীকার করুন, তাহলে আস্তে আস্তে আপনার যে কি অবস্থা হবে আপনি নিজেও বুঝতে পারছেন না। এসএস তো প্রথমে বলছিল না, কিন্তু পারুলের কথা তো মিলেছে, ওর শ্বাসকষ্ট হচ্ছে, শরীর খুব কষ্ট হচ্ছে। পারুলকে বলছে, আমি তোমাকে সবটা বলছি পারুল, কিন্তু তুমি আগে অ্যান্টিডোট দাও। পারুল বলছে, না, আগে আপনি সবটা করুন, তারপরেই দেব। এসএস বলছে, বলছি। পারুল সঙ্গে সঙ্গেই ভিডিও ক্যামেরাটা অন করে। এসএস বলছে, এসব করো না পারুল। পারুল বলছে, আপনি সত্যিটা বলুন আগে। এসএস তখন বলছে, এই সব কিছু আমার শিরিন আর রনাকের প্ল্যান, আমরা তিনজনে মিলে করেছি। বয়কট ফ্যানের স্ক্রিমটা যখন তুমি ক্যাম্পেইন করলে, ওটা যখন সাকসেসফুল হয়েছিল তখন আমার রাগ হয়েছিল, তাই আমি ও অ্যান্ড ওয়াই কোম্পানিকে ফোন করে বলেছিলাম কিছু একটা প্ল্যান করার জন্য। কিন্তু বিশ্বাস করো, আমি ম্যাকেঞ্জিকে তোমাকে মারার জন্য বলিনি, ম্যাকেঞ্জিকে আমি চিনতামই না, ওরাই বলেছে। পারুল বলছে, তাহলে পঞ্চাশ লক্ষ টাকার কথাটা কে বলল? আমাদের অ্যাকাউন্টে কি করে ঢুকলো? এসএস বলছে, যখন তুমি বেঁচে উঠেছিলে তখন আমি আবারও একটা প্ল্যান করি, রনাককে বলি প্ল্যান করে যে তোমাদের অ্যাকাউন্টে সেই পঞ্চাশ লক্ষ টাকার রুকি দেওয়ার জন্য, যাতে দেখে মনে হয় যে তোমরা ও অ্যান্ড ওয়াই কোম্পানির সঙ্গে হাত মিলিয়ে আমাদের কোম্পানিকে সাবটাচ করার চেষ্টা করছো, আর এই প্ল্যানটা করার ফলে আমি তোমাদেরকে ইজিলি আমার অফিস থেকে বার করে দিতে পারবো। পারুল বলছে, বাহ, কত বড় শয়তান, আপনি দেখেছেন কত বড় থ্রেটার আপনি, ক্ষমতার অপব্যবহার করে একের পর এক অপরাধ করে গেছেন আপনি অফিসে বসে।
এসএস তো হাত জোর করছে পারুল কাছে, বলছে প্লিজ আমাকে বাঁচাও, আমি যে মরে যাব পারুল, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। পারুল তাকে জানায় যে এসএসের কনফেশন ভিডিওটা কালকে গোটা অফিসে দেখাবে, আর বলছে আপনাকে বলেছিলাম না যে আপনার সিও চাকরিটা থাকবে না। এসএস বলছে না না পারুল প্লিজ এরকম করো না, প্লিজ পারুল তুমি আমাকে বাঁচাও। পারুল বলছে প্রাণে তো আপনি বেঁচেই যাবেনই ম্যাডাম, কিন্তু আইনের কাছে আপনি বাঁচবেন না। আপনার মুখ থেকে সবটা বের করার জন্যই আমি এই প্ল্যানটা করেছিলাম ম্যাডাম। চায়ে কোনো বিষ মিশানো ছিল না, হ্যাঁ একটা ওষুধ ছিল যেটাতে আপনার একটু মাথা ঘুরবে, একটু ঘাম হবে, পালস রেট বেড়ে যাবে, তার বেশি আর কিচ্ছু হবে না। পারুল জানিয়ে যায় যে ওকে তো ওই কোম্পানি থেকে বের করবেই, এটাও চ্যালেঞ্জ। এর পরের দিন সকালেতেই চেয়ারম্যান স্যার মিটিং ডাকে সেলস ডিপার্টমেন্ট আর বোর্ড ডিরেক্টরসদের লোকদের। পারুল আর রায়ানও আছে। চেয়ারম্যান স্যার বলছেন আমি আজকে মিটিংটা ডাকতে বাধ্য হয়েছি, কারণ আমরা জেনেছি পারুল আর রায়ানকে মারার কারণে ফাঁসানোর জন্য শুধুমাত্র যে ও অ্যান্ড ওয়াই কোম্পানি রয়েছে সেটা নয়, এর পিছনে এর সঙ্গে এসএসেরও হাত আছে। দাশগুপ্তবাবু তো বিশ্বাসই করতে পারছে না। চেয়ারম্যান স্যারকে বলছে না না এটা হতেই পারে না, সংযুক্ত আমাদের কোম্পানির জন্য অনেক কিছু করেছে, কেন করবে ওই কোম্পানির সঙ্গে? তখন চেয়ারম্যান স্যার বলছে স্যার আমিও জানি, কিন্তু পারুল যে হাওয়ায় কথা বলে না সেটা আমরা আগেও দেখেছি, তাই আমার মনে হয় ওর কথা একবার শোনা উচিত। চেয়ারম্যান স্যার তবে পারুলকে বলে ভিডিওটা দেখানোর জন্য। পারুল তো জানে যে আজকে এসএসের মুখোশটা খুলে ছাড়বে সকলের সামনে। পাউল যখন ভিডিওটা চালাতে যায় দেখে ফোনে সেই ভিডিওটা পাচ্ছে না। রায়ানকে বলছে দেখ তো ভিডিওটা আমি পাচ্ছি না, অন্য কোথাও আছে কিনা। রায়ান বলছে ডিলিট করে দিসনি তো? পারুল বলছে আমি মরে গেলেও ওই ভিডিও কখনো ডিলিট করব না। রায়ান দেখছে পারুলের ফোনে দেখছে যে ভিডিওটা নেই। পারুল তখন চিন্তায় পড়ছে কোথায় গেল, কাল রাতে তো বাড়িতে সবাইকে ভিডিওটা দেখিয়েছিলাম, এবার কি করব? চেয়ারম্যান স্যারও পারুলকে বলছে এত টাইম নিচ্ছ কেন, দেখাও। শিরিন তখন চেয়ারম্যান স্যারকে বলছে যে স্যার দেখতেই তো পারছেন না ওর কাছে কোনো প্রমাণ নেই। এসএসও চেয়ারম্যান স্যারকে বলছে দেখছেন তো কেমন মিথ্যে মিথ্যে আমার ওপর অ্যালিগেশন আনছে পারুল। আর এখানেই আজকে পর্বের আপডেট শেষ হয়, দেখা হবে আগামী পর্বের আপডেটে।